নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল গীতার সংক্ষিপ্ত ইতিহাস। গীতার চতুর্থ অধ্যায়ের ১ নম্বর শ্লোকে বলা আছে, ইমং বিবস্বতে যোগং প্রোক্তবান হোমব্যয়ম বিবস্বান্মন্বে প্রাহ মনুরিক্ষবাগ্বেহ ব্রবীত। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি এই অব্যয় জ্ঞানযোগ সূর্যদেব বিবস্বানকে বলেছিলাম। সূর্য তা মনুকে বলেছিলেন এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিল। এরপর ২ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ যা বলছেন তার বাংলা হল, এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিগণ এই জ্ঞান লাভ করেছিলেন। কিন্তু কালের প্রবাহে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং এই সেই জ্ঞান নষ্ট প্রায় হয়েছে। এরপর ৩ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে মনুয়ের নাম থেকেই মানব বা মানুষ শব্দের উৎপত্তি এবং এই মনু মন শব্দের অপভ্রংশ থেকেই ইংরেজির ম্যান শব্দের উৎপত্তি, যার অর্থ মানুষ। ফলে মনু যে মানবজাতির জনক তাতে কোনো সন্দেহ নেই। এই মনুর পিতা বিবস্বানকে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান প্রথম দিয়েছিলেন। ফলে গীতার জ্ঞান যে পৃথিবীতে মানব সভ্যতার শুরু থেকেই আছে সেটা ঐতিহাসিকভাবেই প্রমাণিত। কিন্তু মাঝখানে এই জ্ঞান কিছুটা নষ্ট হয়ে এর বিশুদ্ধতা হারিয়ে ফেলে এবং এ কারণেই কুরুক্ষেত্রের যুদ্ধে এই জ্ঞান আবার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দেন। সুতরাং গীতার জ্ঞান যে সভ্যতার শুরু থেকেই আছে সেটা কিন্তু এখানে স্পষ্ট। এছাড়াও বৈদিক সাহিত্যের ইতিহাস এ ব্যাপারে বলছে, বর্তমানে এটিকে krishna দ্বৈপায়ন রচিত প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হিসেবে পাওয়া গেলেও মহাভারতের পূর্ব থেকেই গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক উপনিষদ হিসেবে অস্তিত্বশীল ছিল। মহাভারতের পূর্বে এই গীতার নাম ছিল গীতোপনিষদ। তো মহাভারতের পূর্বে তো কৃষ্ণই ছিল না, তাহলে গীতা এলো কোথা থেকে? এখন গীতার চতুর্থ অধ্যায়ের ১ নম্বর শ্লোকের কথা স্মরণ করুন, যেখানে শ্রীকৃষ্ণ বলছে, এই জ্ঞান আমি সূর্যদেবকে দিয়েছিলাম, মাঝখানে পরম্পরা হারিয়ে এটা নষ্টপ্রায় হয়েছে। এই নষ্টপ্রায় গীতা ই ছিল গীতোপনিষদ। কিন্তু ব্যাসদেব মহাভারত রচনাকালে যখন নতুন করে গীতার বাণী তার মধ্যে সংযোজন করতে পারেন, তখন সেই পুরনো গীতোপনিষদের আর প্রয়োজন না থাকায় এমনিই তা বিলুপ্ত হয়ে গেছে। গীতা সম্পর্কে উইকিপিডিয়ায় বলা আছে, এটি খ্রিস্টপূর্ব ৪০০ থেকে ৫০০ অব্দের মধ্যে রচনা। এই হিসেবে গীতার বয়স দাঁড়ায় ২৪০০-২৫০০ বছর। কিন্তু উইকি চালায় ইউরোপীয় খ্রিস্টানরা, যাদের উদ্দেশ্য সনাতনী সভ্যতাকে ছোট করে দেখানো, যে কারণে সনাতনী সভ্যতার অনেক আবিষ্কারকে তারা অন্যদের বলে দাবি করে। যেমন তারা বলে বছরকে ৩৬৫ দিনে প্রথম ভাগ করেছিল মিশরীয়রা, যেটা মাত্র ৫,০০০ বছরের পুরনো সভ্যতা। কিন্তু এদের বহু পূর্বে রামায়ণ রচনা করা হয়েছিল।
যেখানে স্পষ্ট করে বছরকে 12 মাসে এবং মাসকে দিনে ভাগ করা আছে, তাহলে দিন, সপ্তাহ, মাস, বছরের হিসেব কিভাবে মিশরীয়দের আবিষ্কার হয়? এভাবে ইউরোপীয় খ্রিস্টানরা সিন্ধু ও আর্য সভ্যতার বহু আবিষ্কারের কৃতিত্ব অন্যদেরকে প্রদান করে এবং সনাতনী সভ্যতাকে ছোট করে দেখায়, যাতে সনাতনীরা তাদের ইতিহাস নিয়ে গৌরবান্বিত হতে না পারে এবং তারা খ্রিস্টধর্মে দীক্ষিত হয়ে যায়। তাদের প্রচেষ্টা যে একেবারে বিফলে গিয়েছিল সেটা বলা যাবে না। মাইকেল মধুসূদন দত্তের সময় মাইকেল সহ অনেক হিন্দু যুবকই খ্রিস্টানদের এই ষড়যন্ত্রে বলি হয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে গিয়েছিল। একারণে উইকি যা বলে সেটাকে একেবারে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। উইকিপিডিয়া প্রদত্ত তথ্য জানার পর সেগুলো যুক্তি ও বুদ্ধি দিয়ে বিচার করে তারপর সেগুলো গ্রহণ করতে হবে। এছাড়াও গীতার জ্ঞান যে কোনোভাবেই বিকৃত হয়নি তার প্রমাণ গীতার মধ্যেই আছে। খেয়াল করুন গীতার 4-1 নম্বর শ্লোকের কথা, যেখানে বলা আছে, এই অব্যয় জ্ঞানযোগ অব্যয় তো সেটাই যার কোনো ব্যয় বা ক্ষয় নেই। গীতার বিপরীতে সনাতন ধর্মের সকল গ্রন্থ কোনো না কোনোভাবে বিকৃত বা প্রক্ষিপ্ত, যে কারণে আমি বলি গীতা ছাড়া সনাতন ধর্মের সকল গ্রন্থ বিকৃত বা প্রক্ষিপ্ত। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।